মুরগি মুরগি দাদা মুরগি মুরগি, আমার কাছে আছে নানা দেশি মুরগি, যার যার লাগবে তারা আমার কাছে এসে টাকা দিয়ে মুরগি নিবেন।
একদা এক বনে মিচকে ও ছিচকে নামে দুটো শিয়াল বন্ধু চাষবাস করত আর থাকতো। কিন্তু ছিচকে মিচকেকে অনেক হিংসা করত।
আরে মিচকে, আমি শুনলাম নাকি তোর জমিতে প্রচুর ফলন হয়েছে, কত দামে বেচলি এবার ফসলগুলো তোর?
কি রে ছিচকে, এবার তুইও আমার মজা নিতে শুরু করে দিলি? জানিসই তো এবার আমার ফলন ভালো হয়নি, আর বাজারে এসে দামও পেলাম না। ভাবছি চাষবাস ছেড়ে দিয়ে অন্য কিছু চাষ করব।
হ্যাঁ রে মিচকে, আমারও তো একই অবস্থা। চল তাহলে দুজন মিলে ভাগে কোনো কিছু চাষবাস শুরু করি, তাহলে ভালো হবে।
না রে ছিচকে, তুই তো জানিস মাইরি আমার বউটা কেমন, বউয়ের কথা মতো না চললে হবে না। তাই বাড়িতে গিয়ে বউকে জিজ্ঞেস করে যেটা করতে বলবে সেটা করব। আমি চললাম। হ্যাঁ।
তারপরে মিচকে সেখান থেকে চলে যায় এবং ছিচকে সেখানেই দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে যে মিচকের বইয়ের তো অনেকই বুদ্ধি, কি যে হবে, মিচকে তাহলে মনে হয় অনেক টাকাই উপার্জন করবে।
মিচকে বলল যে তার বউয়ের কথা শুনে সে চাষবাস শুরু করবে, কিন্তু কি চাষ করবে সেটা তো আমার জানা দরকার। তার থেকে ভালো হবে আমি যাই, গিয়ে মিচকের বাড়ির পিছনে গিয়ে আড়ি পেতে সমস্তটা শুনে নিই, তাহলে আমিও সেটা চাষ করব।
এই বলে ছিচকে মিচকের বাড়ির দিকে চলে যায়। মিচকে যখন তার বাড়িতে আসে তখন মিচকের স্ত্রী তাকে জিজ্ঞাসা করে যে,
কি হয়েছে স্বামী, তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন?
আরে বউ, কি আর বলবো, এবার তো ফসল জমিতে কিছুই হয়নি, আর যা হয়েছে সেগুলো কম দামে বিক্রি করে দিতে হলো। কি যে করব, এভাবে তো আমার সংসারটা আর চলবে না, তুমিই বলো।
তখন ছিচকে মিচকেদের বাড়ির পেছনে এসে আড়ি পেতে কথা শুনতে থাকে।
ঠিকই বলেছ, এবার ফসলও ভালো হয়নি আর বাজারে দামও কম। তার থেকে আমি বলি তুমি একটা মুরগির খামার করো এবং সেখানে মুরগি চাষ করো, তাহলে তুমি মুরগি বিক্রি করতে পারবা।
হ্যাঁ বউ মাইরি, তুমি একটা বাম্পার বুদ্ধি দিয়েছো। তোমার বুদ্ধি মতো যদি আমি মুরগি চাষ করি তাহলে তো আমি অনেক টাকা উপার্জন করে নেব। তাহলে কালকে আমি মুরগির খামারটা তৈরি করে সেখানে কিছু মুরগি কিনে আনবো এবং তারপরে গিয়ে সেই মুরগিগুলোকে বাজারে বেচে আসবো।
আহা, কি আনন্দ হচ্ছে! আমি তো মিচকের সমস্ত কথাই শুনে নিলাম। মিচকে তো বলছে মুরগির খামার তৈরি করে মুরগি চাষ করবে এবং সেই সকল মুরগি বাজারে বিক্রি করবে, তাহলে আমাকেও তো সেটাই করতে হয়, কিন্তু তো আমার কাছে টাকা নেই। তার থেকে ভালো একটা কাজ করব, মিচকে চাষ করবে আর আমি সেগুলোকে চুরি করে নিয়ে এনে বাজারে বেচবো।
পরের দিন মিচকে মুরগির খামার তৈরি করে নেয় আর বলে যে,
মুরগি মুরগি দাদা মুরগি মুরগি, আমার কাছে আছে নানা দেশি মুরগি, যার যার লাগবে তারা আমার কাছে এসে টাকা দিয়ে মুরগি নেবেন। মুরগি মুরগি দাদা মুরগি মুরগি।
সেই দিন রাত্রে ছিচকে মিচকের মুরগি খামারের ওখানে আসে এবং সেখান থেকে কিছুটা মুরগি চুরি করে নিয়ে চলে যায়।
আরে মুরগি নেবেন দাদা মুরগি, 500 টাকায় একটা, একটা নিলে একটা ফ্রি, দেশি দেশি মুরগি, সুস্বাদু মুরগি, এই যে দাদা মুরগি।
কি মিচকে, দেশি মুরগি দুটো 500 টাকা? তাহলে আমাকে একটা দাও তো।
মুরগি মুরগি মুরগি, আমার কাছে দুটো মুরগি 300 টাকা। আসো দাদা, সেল সেল সেল।
ছিচকে দুটো মুরগি 300 টাকায় বেচছে আর তুমি 500 টাকায় বেচছো, আমি তোমার কাছে মুরগি নিব না।
না দাদা, আমারটা দেশি মুরগি তো, আমার কাছে নিন। আরে দাদা মাইরি বলছি, আমার মুরগিটা কিন্তু একদম দেশি আছে, আপনি আমার কাছ থেকে মুরগি নিন, একদম সুস্বাদু মুরগি দাদা, নিজের বাড়িতে চাষ করা।
যেহেতু ছিচকে কম দামে মুরগি বেচে, তাই কেউ মিচকের কাছে মুরগি কিনে না। মিচকে মুরগি বেচতে পারে না, তাই বাড়ি চলে আসে। তখন তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করে যে,
কি হলো স্বামী, মুরগিগুলো সব বিক্রি হলো?
আরে বউ, মাইরি বলছি, একটা মুরগিও আমি বেচতে পারিনি। ওই ছিচকে অনেক কম দামে মুরগি বেচছে, কোথায় যে পেলো এত কম দামে মুরগি আমি কোনো কিছুই বুঝে পাচ্ছি না। আর ওই কম দামে বিক্রি করার কারণে কেউ আমার কাছে কিনছে না।
সমস্ত কথা শুনে মিচকের বউ মিচকেকে বলে যে,
হ্যাঁ গো স্বামী, তুমি আজকে কটা মুরগি বাজারে নিয়ে গেছিলা? আজকে খামারটা না অনেক বেশি ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, বেশি মুরগি নিয়ে গেছিলে নাকি আজকে বাজারে?
আরে বউ, মাইরি বলছি, আমি 3টা মুরগি বাজারে নিয়ে গেছিলাম, কিন্তু আমার সকাল সকাল মনে হচ্ছিল যে আমাদের খামারে যেন অনেক মুরগি কম আছে, তাহলে কি আমাদের মুরগি চুরি হচ্ছে নাকি বউ?
হ্যাঁ গো স্বামী, আমারও তো তাই মনে হচ্ছে। আমার তো ওই ছিচকের ওপর সন্দেহ হচ্ছে, কারণ ও এত কম দামে যে মুরগি বেচছে, চুরি করা মুরগি ছাড়া কেউ তো এত কম দামে মুরগি বেচতে পারে না। তার থেকে ভালো হবে তুমি আজকে রাত্রে পাহারা দিও। হ্যাঁ।
সেই দিন রাত্রে মিচকে তার ঘরের আড়াল থেকে দেখে যে ছিচকে তার মুরগি চুরি করে যাচ্ছে। তাই মিচকে তার ঘরের আড়াল থেকে বলে যে,
আরে মাইরি বলছি ছিচকে, তুই আমার খামার থেকে মুরগি চুরি করে কম দামে বেচছিস, তোর একটা ব্যবস্থা আমি করবই, কাল হোক তারপর আমি দেখছি কি করা যায়।
সকালে ঘুম থেকে ওঠার পর মিচকের স্ত্রী মিচকেকে জিজ্ঞাসা করে যে,
স্বামী, কালকে রাত্রে কি দেখলা? কে চুরি করছে আমাদের মুরগি?
আরে বউ, রাত্রের বেলা জানো আমি ঘরের আড়াল থেকে দেখছি যে ওই ছিচকে আমার মুরগি চুরি করে পালাচ্ছে। এখন আমি কি করি বলো? ওই আমার ছোটবেলার বন্ধু, এখন আমি ওকে কিভাবে শাস্তি দেব?
সমস্ত কথা শুনে মিচকের বউ মিচকেকে বলে যে,
আরে স্বামী, বন্ধু হয়েছে তো কি হয়েছে, আগে ভাবেনি যে বন্ধুর খামারে চুরি করছি? তুমি কালকে একটা কারেন্টের তার বিছিয়ে দাও, তারপরে যখন চুরি করতে আসবে তখন বুঝে নেবে।
ঠিকই বলেছে বউ, নাহলে এই ছিচকেটা আমাদের সমস্ত মুরগি সপাট করে দেবে। কালকে না, আমি আজকেই কারেন্টের তার আমাদের মুরগির খামারের পাশে বিছিয়ে দেব।
সেদিন রাতেই ছিচকে ফের মুরগি চুরি করতে আসে এবং মিচকের পাতা তারে পা দিয়ে শর্ট খেয়ে সেখানেই পড়ে যায়।
আরে মিচকে, মাইরি বলছি, আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কারণ তুই বারবার আমার মুরগি চুরি করে আমাকে অনেক ক্ষতি দিয়েছিস। এখন লে বুঝ ঠেলা, এখন পড়ে থাক সারাদিন এখানেই লাশের মতো।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।